হ্যালো, সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Black magic kala Jadu Tantric গুরু মহাশয় মোহাম্মদ সোহেল রানা। যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, বেশি বেশি করে শেয়ার করে সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিন। যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড দেখছেন, তাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন Black magic কাকে বলা হয়, কালা জাদু। পৃথিবীর শুরুতেও Black magic ছিল, আজও আছে, সারা জীবনে থাকবে। আপনারা দেখে শুনে জেনে বুঝে যে কোনো তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন। অযথা যারা নিজের চেহারাটা দেখাইতে পারে না, সঠিক ঠিকানা দিতে পারে না, বুকে যদি হিম্মত থাকে, আপনি যদি লিগালে কবিরাজি করে থাকেন, তাহলে আমাদের মতো সরাসরি ভিডিও লাইভে আসেন, সঠিক ঠিকানা দেন, রোগীকে বাড়িতে আসার মতো ঠিকানা দেন। মোবাইলে ফোন করলে বলেন আমি ভাড়া বাসায় থাকি, গুলশানে থাকি, খাগড়াছড়িতে থাকি, আমার বাড়িতে আসা যাবে না। আপনি কোনো ভিডিও আপলোড দিচ্ছেন, সেখানে আপনার কোনো চেহারা দেখা যায় না, কার চেহারা, কার ছবি, কে কথা বলছে। মোবাইলে কল করতে গেলে এপিএস পিএস পাঁচজন সাতজন থাকে। ইসরে বাবা, পৃথিবীতে এত কিছু থাকার পরেও আপনি যেভাবে কাজকর্ম দেখাচ্ছেন, মনে হয় যে আপনি আল্লাহর ওলি, আপনার চেহারা ভিডিও লাইভে দেখানো যাবে না। তাহলে আপনি কেন ইউটিউব চ্যানেলে আসছেন, ভিডিও লাইভে আসছেন? আপনি বসে থাকেন আপনার বাড়িতে। মানুষ যদি আপনি ভালো কর্ম করেন তাহলে খুঁজে দিবে, আর যদি আপনার হিম্মত থাকে তাহলে আমাদের মতো সরাসরি ভিডিও লাইভে আসুন, কথা বলুন, সঠিক ঠিকানা দিন, মানুষ আপনার বাড়িতে আসুক, সরাসরি বাড়িতে এসে আপনার কাছ থেকে কবিরাজি তদবির নিক। যাই হোক, আপনারা দেখছেন Black magic kala Jadu। যারা আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাতে ডান পাশে বেল বাটনটি ক্লিক করুন, আমাদের কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পেতে। পুরো ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন বেশি বেশি করে, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিন। আপনি যে ধর্মের লোকই হন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন, সফলতা 100% ইনশাআল্লাহ। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করে থাকি। শুধু তাই নয়, বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়। এর চাইতে আর বেশি কিছু বলারও নেই, করারও নেই।
গ্যারান্টি সহকারে।
ভলিউম দাও।
কন্ট্রাক্টের মাধ্যমে, চুক্তির মাধ্যমে, প্রয়োজনে স্টাম্পের উপর চুক্তিপত্র করে নেওয়া হয়। আপনারা হয়তো অনেক জায়গায় প্রতারিত হয়েছেন। আমি মনে করি তার জন্য দায়ী আপনি নিজেই। কেননা আপনি কোনো কাজের তদবির করাবেন, আগে খোঁজ খবর নেবেন সে কবিরাজের বাসা কোথায়, সে কি করে, তার এলাকায় গিয়ে খোঁজ খবর নেবেন সে কি আসলে কোনো কবিরাজ নাকি প্রতারক। আমি কবিরাজ সোহেল রানা, আমার এলাকায় আসেন, এলাকায় এসে খোঁজ খবর নেন, আমার নাম বলেন, দেখেন মানুষ চিনে কিনা। আমি শুধু এলাকা ভিত্তিক কাজ করি তা না, বাংলাদেশের 64 জেলার এমন কোনো জেলা নাই যে সেই জেলায় আমার তদবির পৌঁছায় নাই। শুধু তাই নয়, বাংলাদেশের বাইরেও আমি মোটামুটি 24টা কান্ট্রিতে এই কবিরাজি তদবির করে থাকি। হয়তো অনেকে মনে মনে ভাববেন, আপনি বাংলাদেশে রয়েছেন, আপনি বিদেশের কাজ কিভাবে সাফল্যতা দেন? এখানে কথা রয়েছে, আমাদের কবিরাজি লাইনের কাজ কিন্তু এক প্রকার না, বেশ কয়েক প্রকার। তদবিরের বেশ কয়েকটা রকম রয়েছে, প্রকার রয়েছে। যে তদবিরগুলো নামের উপরে করা হয়, শুধু সেটাই সম্ভব। সারা বাংলা, সারা বিশ্বের যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন, আমি আমার বাসায় বসে, নিজ বাড়িতে বসে আপনার তদবিরের সফলতা এনে দিতে পারব। আর কিছু কিছু তদবির রয়েছে, সেগুলা নামের উপরে হয় না, সেগুলো হয়তো কোনো বস্তুর উপরে করা হয় বা সীমাবদ্ধতা থাকে, সেগুলোর জন্য আমার নিজ বাড়িতে আসতে হয়। আরো একটি কথা বলতে চাই, আমাদের সমাজে বর্তমানে কিছু কিছু লোক রয়েছেন যারা কিছু কিছু হুজুর, আলেম, মাওলানারা ঝাড়ফুঁক করে থাকেন, তাবিজ কবজ দিয়ে থাকেন। এটাকে নিয়ে বিভিন্ন রকমের সমালোচনা হয়। আমরা কবিরাজরা কবিরাজি করে থাকি, তদবির দিয়ে থাকি।
এটাও নাকি সঠিক না, ভুয়া। আমি সেই সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা সরাসরি আমার নিজ বাড়িতে চলে আসবেন, আমার সামনে এসে কথা বলবেন। আপনি কতটুকু বিদ্যা অর্জন করেছেন আমি জানতে চাই, আপনি কোথায় পেয়েছেন যে সবকিছুর মালিক আল্লাহ, আমরা বলে কিছুই না। আমি বলবো সেই ব্যক্তি একজন পাগল। যদি পাগল না হয় তাহলে সে কিভাবে বলে? একটা জিনিস আপনারা উপলব্ধি করেন যে একজন মানুষের গায়ে যদি জ্বর আসে বা কোনো অসুখ হয়, তার জন্য ডাক্তারের কাছে যেতে হয়। আপনি মানুষ, আপনাকে সুস্থ করবে আল্লাহ, তাহলে আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন কেন? ডাক্তারের ওষুধ কেন খাচ্ছেন? ঠিক তেমনই আমরা কবিরাজ, আমরা তদবির করি, সবকিছু উপর আল্লাহর ইচ্ছা, এটা আপনিও মানেন, আমিও মানি, সবাইকে মানতে হবে। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না। তারপরও আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টার নামেই যেমন অসুখ হলে ডাক্তারের কাছে যাওয়া, কোনো তদবির নিতে হলে কোনো কবিরাজের কাছে যাওয়া, এটাই নিয়ম। ইচ্ছা থাকলে উপায় হয়, চেষ্টা করলে নাকি আল্লাহরও লাগাল পাওয়া যায়, এটা বাস্তব। আমরা যে সকল তদবির করে থাকি, আসলে সবকিছুর মালিক আল্লাহ। আমরা যে তদবির করি সেটাতেও আল্লাহর উপর ভরসা করেই আমরা তদবির করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আপনার প্রতি সহায় বা সহানুভূতি চোখে তাকিয়ে থাকেন, তাহলে আপনি আমার তদবিরে সফলতা পাইতে পারেন। অযথা কোন হুজুর আলেমদেরকে তাবিজি হুজুর বা তাবিজি আলেম বলা, এটা আপনার ঠিক না। আমি মনে করব আপনি একজন শিক্ষিত মূর্খ। যদি তাই না হবে, তাহলে আপনি একজন শিক্ষিত হয়ে আরেকজন ব্যক্তিকে কিভাবে এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলতে পারেন? আপনি কতটুকু বিদ্যা অর্জন করেছেন? বিদ্যা অর্জন করে এখন কি করছেন? হয় চায়ের দোকানে বসে চুলকানি আলাপ করেন, অথবা খেতে খামারে গিয়ে কৃষি চাষ করেন। তাহলে আপনার বিদ্যার মূল্য কোথায় থাকলো? আর কোন হুজুর বা আলেম তারা তার বিদ্যা দিয়ে কাউকে এক গ্লাস পানি দিচ্ছেন, পানি ফুকায় দিচ্ছেন, একটু তেল পরে দিচ্ছেন বা একটা তাবিজ দিচ্ছেন, তার মাধ্যমে অনেকে উপকৃত হচ্ছে, তাতে সমস্যা কোথায়? আমরা কবিরাজ, আমরা তদবির করি, আমাদের তদবিরে যদি মানুষ সফলতা পায়, তাহলে আপনার সমস্যা কোথায়? আপনার জ্বলে কোথায়? আপনি আমাদের নিয়ে বাজে মন্তব্য করার সাহস পান কোথায়? যদি আপনার সাহস বা শক্তি থাকে, আমাদের সামনে আসেন, কথা বলেন, দেখি আপনি কতটুকু বিদ্যা অর্জন করেছেন। আমার নাম সোহেল রানা, বাবা মায়ের রাখা নাম। আমার নামের পাশে টাইটেল দেওয়া হয়েছে তান্ত্রিক গুরু মহাসাধক। তান্ত্রিক গুরুর অর্থ জানেন? অধিক মন্ত্রতন্ত্রের অধিকারী, তাকেই বলা হয় তান্ত্রিক গুরু। আর মহাসাধক বা সাধক কাকে বলা হয় জানেন? যে সাধনায় সিদ্ধ হয়েছে তাকে বলা হয় সাধক। আপনাকে এত পাওয়ার কে দিয়েছে? আপনি আমাদের নামে গুজব করবেন, গুজব ছড়াবেন, বদনাম ছড়াবেন। দয়া করে এই ধরনের বাজে মন্তব্য আপনারা কেউ করবেন না। যাক, অনেক ভালো মন্দ কথা বলেছি, যদি আমার কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যতটুকু শিখেছি ততটুকু দিয়ে চেষ্টা করি মানুষের উপকার করার জন্য। হয়তো বলতে পারেন উপকার করেন তাহলে টাকা নেন কেন? পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে সে কোনো কর্ম, বাংলাদেশের প্রেসিডেন্ট বা বিশ্বের যে প্রেসিডেন্ট উনিও কিন্তু একটা বেতনের অধিকারী।
একটু দিবা, তখন টানতেছো কেন?
এলাকার এমপি, মন্ত্রী, মিনিস্টার তাদেরও কিন্তু বেতন রয়েছে, মেম্বার, চেয়ারম্যান তাদেরও বেতন রয়েছে।
তার দরকার আছে এখন লাইনটা পাবে।
আমরা কবিরাজি করি, আমরা কবিরাজি করে হয়তো অর্থ নিয়ে থাকি, মানে টাকা পয়সা নিয়ে থাকি।
ছোট করো নিচের দিকে।
সেটা কেন? আমাদের পেট আছে, সংসার আছে, বাল বাচ্চা আছে। আমরা আপনার একটা কাজ করে 10টা টাকা নিব, কাজ করে নিব, না করে তো নিব না। তাহলে আপনার সমস্যা কোথায়? আপনি আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য কেন করবেন? একটা কথায় রয়েছে, আপনি ইসলামী শরীয়ত মোতাবেক কথা বলবেন। পরিষ্কার হাদিসে লেখা আছে, সব গুনার মাপ আছে। একদিকে রয়েছে শিরকি গুনার মাপ নাই, দ্বিতীয় রয়েছে চুকুলখুরের মাপ নাই। তার কোনোদিন সেই ব্যক্তি কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবেন না। চুকুলখুরি বাদ দিয়ে ভালো কিছু করার চেষ্টা করে। এলাকায় যারা ভালো তাদেরকে ভালো বলবেন, যারা খারাপ তাদেরকে খারাপ বলবেন, সত্য কথা বলবেন। চুলকা চুলকি কথা বলে মানুষকে উস্কানি দিবেন না। আপনি নিজে ভালো থাকুন, সমাজের সবাইকে ভালো থাকার জন্য যতটুকু পারেন চেষ্টা করবেন।
ওগুলা তোমার চলবে?
আমি কবিরাজি করি, তদবির দিই।
মাফ করি।
আমার কবিরাজি চিকিৎসায় যদি মানুষ উপকার পায়, তাহলে মানুষ আমার কাছে আসবে না কেন? আমার তদবিরে মানুষের যদি উপকার হয়, সাফল্যতা অর্জন পায়, তাহলে মানুষ আমার কাছে আসবে না কেন? অযথা আপনি আমার নামে বদনাম ছড়াবেন কেন? শুধু আমি না, সারা বাংলা, সারা বিশ্বে আমাদের মতো কবিরাজ, তান্ত্রিক, মহাগুরু, মহাসাধক, আলেম, ওলামা অনেক ব্যক্তি রয়েছে, বুজুর্গ ব্যক্তি রয়েছে, আমার অনেক সিনিয়র ব্যক্তিও রয়েছে, তাদের মাধ্যমে মানুষ সফলতা পায়। আপনারা তাদেরকে নিয়ে কটূক্তি করেন, বাজে কথা বলেন, বাজে মন্তব্য করেন, আফসোস হয় আমার। যাক, বেশি কিছু বলতে চাই না। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আমি বেশ কয়েকটা কাজের তদবির করি, আনুষঙ্গিক কয়েকটা তদবিরের নাম বলি। যেমন আপনার সংসারে অশান্তি, স্বামী স্ত্রী বনিবনাত নাই, আপনার স্ত্রী পরক্রিয়া আসক্ত বা আপনার স্বামী পরক্রিয়ায় আসক্ত,
কথা যদি
আপনার ছেলে মেয়ে অবাধ্য, কথা শুনে না, লেখাপড়ায় অমনোযোগী, মানুষের কাছে টাকা পান দিতে চায় না, মানে পাওনা টাকা আদায়, বিদেশ যাত্রায় বাধা, আকামা পাওয়া, এই ধরনের কিছু কিছু জটিলতা কাজের আমরা তদবির দিয়ে থাকি।
বোঝা যায় না। কথা বললে।
আপনারা প্রয়োজনে আমার নিজ বাড়িতে স্থান চলে আসবেন, আগে আমার এলাকায় এসে খোঁজ খবর নেবেন আমি কি করি। আমার এলাকায় এসে খবর নেবেন কবিরাজ সোহেল রানা কি করে। যদি লিগালে বাস্তবে আমি কবিরাজি করে থাকি, তাহলে আমার কাছ থেকে কবিরাজি তদবির নিতে আপনার সমস্যা কোথায়? এবং শুধু তাই নয়, আমি দুই লাইনে কাজ করি। আমি কবিরাজি ঔষধও দিয়ে থাকি, অনেক ক্ষেত্রে অনেক রোগের ট্রিটমেন্ট করে থাকি, যাহা গাছগাছড়া লতা পাতা দিয়ে তৈরি করা হয়। কিছু কিছু রোগের ঔষধ দিই, কিছু কিছু কাজের তদবির করি। আমরা উপর আল্লাহর ইচ্ছায় কিছু বিদ্যা শিখেছি, তাই আমাদের নামের পাশে ব্যবহার করা হয় তান্ত্রিক গুরু, মহাসাধক। সেটা বাস্তব কিনা আপনি আমার নিজ বাড়িতে চলে আসবেন, এসে আমার সাথে কথা বলবেন।
অযথা বাজে মন্তব্য করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার কাছ থেকে কেউ কোনো তদবির নিতে চান, জটিল সমস্যার সমাধান পেতে চান, তাহলে আমার মোবাইলে পরামর্শ করতে পারেন, অথবা আমার নিজ বাড়িতে এসে আমার এলাকায় খোঁজ খবর নিয়ে তারপরে আমাকে কাজ দিতে পারেন, যদি ভালো লাগে। আমি যদি কবিরাজি করে থাকি, 100% গ্যারান্টি দিয়ে আপনার তদবির করব এবং কি প্রয়োজনে স্ট্যাম্পের উপর চুক্তিপত্র করে নেব। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমি আমার এখানেই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।